আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
শীত আসছে, বাড়তে শুরু করেছে করোনা সংক্রমণ। এই অবস্থায়ও স্বাস্থ্যবিধি মানছে না নরসিংদীর মানুষ। প্রশাসনের সচেতনতামূলক কার্যক্রমকে তোয়াক্কা করছে না তারা। এদিকে করোনা চিকিৎসায় জেলার হাসপাতালে নেই পর্যাপ্ত আইসিইউ, সিসিইউ, নেই পিসিআর ল্যাব সুবিধা। ফলে দ্বিতীয় ঢেউ নিয়ে বেড়েছে শঙ্কা। নরসিংদী প্রতিনিধি মাখন দাসের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
ঢাকার কাছের জেলা নরসিংদীতে বাইশ লাখের বেশি মানুষের বসবাস। শীতের সাথে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। চলতি নভেম্বর মাসে মাত্র বিশ দিনে একশো সাত জন সহ জেলায় এ পর্যন্ত আক্রান্তের সংখ্যা দুই হাজার পাঁচশো তিয়াত্তর জন। এর মধ্যে মারা গেছেন ছেচল্লিশ জন। করোনা পরীক্ষার জন্য জেলায় এখনও স্থাপিত হয়নি পিসিআর ল্যাব। মুমূর্ষ রোগীদের জন্য নেই আইসিইউ ও সিসিইউ। এই অবস্থায়ও স্বাস্থ্যবিধি মানার তোয়াক্কা করছেন না সাধারণ মানুষ।
আমি ব্যবহার করি, সবসময় ব্যবহার করি। এখন একটু মুখটা ফাঁপি যায়, এই কারণে খুলে রাখছি আর কি।
আমি আজকে তাড়াহুড়া করে কোর্টে চলে আসি, তো আনতে মনে নেই।
মানুষের ব্যবহার করে না দেখে আমি ব্যবহার করি না। মাছ আনছি, মাছটা কদিন ঘুরে আছে।
মানুষের এমন অসচেতনতায় চিন্তিত সচেতন নাগরিকরা। করোনা হাসপাতালের মুখপাত্র জানান, স্বাস্থ্য মন্ত্রণালয় ও অধিদপ্তরের গাইডলাইন কাজে লাগানোর কথা।
আমরা সাধারণ মানুষ, একজনের কারণে একশো জন নষ্ট ক্ষতি না হয়।
এই অবস্থা, ধুলাবালু অবস্থা, এক্ষেত্রে মাস্ক এমনিতেই বাধ্যতামূলক হওয়া দরকার।
স্বাস্থ্যবিধিটা মেনে চলতে পারলে আমাদের এই মহামারী আক্রান্তটা অবশ্য আমাদেরকে ক্ষতি করতে পারবে না।
এখন আমাদের পর্যাপ্ত এই কোভিড হাসপাতালে ডাক্তার, চিকিৎসক এবং অন্যান্য সরঞ্জাম সেগুলো আছে। আমরা আমাদের কোভিডের দ্বিতীয় মোকাবেলা করতে পারব।
জেলা প্রশাসক জানালেন, লকডাউন না দিয়ে জীবনযাত্রা স্বাভাবিক রেখে দ্বিতীয় ঢেউ মোকাবেলার প্রস্তুতি নেওয়া হয়েছে।
সরকারের কাছে এই ধরনের প্রস্তাবনা দিয়েছি যে আমরা কোনো লকডাউনে যাব না, আমরা কোনো কিছু বন্ধ করে যাব না, আমরা জীবন এবং জীবিকার ব্যালেন্সকে আমরা অ্যাড্রেস করে আমরা দ্বিতীয় ঢেউটাকে মোকাবেলা করব।
বর্তমানে প্রতিদিন অর্ধ শতাধিক রোগী বুথে আসেন করোনা পরীক্ষার জন্য। সমর ইসলাম, ekushey television.